দেখছেন পুতুল, এই যে তেইশ তেইশ পুতুল পুতুল তেইশশো পঁচিশশো হেলিকপ্টার পঁচিশ ছাব্বিশশো গেল। কত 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 পাইকার কত? কি মালটা দেখছেন? কত কত? এর নাম দেখছেন? ডগটা কি? তেইশশো তেইশশো ফ্যামিলি সাইজ তেইশশো তেইশশো তেইশশো।
সাইজ ভালো রে, একবার রাজা ইলিশ ফ্যামিলি সাইজ। দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে, আমি কিন্তু প্রতিদিনই আপনাদেরকে মাছের ভিডিও দেওয়ার চেষ্টা করি আর প্রতিদিনের আপডেটই কিন্তু আমি দেই। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে পদ্মার তরতাজা মাছ কিভাবে মাত্র দুই ঘন্টার ভিতরে আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে বিক্রি হয়ে যায়। আর এই আড়ত প্রতিদিনই বসে, সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত এই আড়ত বসে। তো যারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন এখন পদ্মার তরতাজা কি কি মাছ পাওয়া যাচ্ছে। তো চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন দর্শক, একবারে বড় সাইজের ইলিশ চলে যাচ্ছে। হ্যাঁ, তাজা তাজা মাছ কিন্তু সকাল সকাল নিয়ে আসলো। এই দেখেন একবারে তাজা মাছ। মাছ
গাড়ি আমি অন্তরের মধ্যে নেই, কের কাছে দিই আমি অন্তর কের কাছে দিই
মাছ কেমন ভাই বর্তমানে? কম না? মাছ নদীতে এখন কম ধরা পড়তেছে।
এরকম গাড়ি আমি আর কের কাছে দিই না অন্তরে।
এই দেখেন, বাবা রে বাবা, সাইজটা কি হয়েছে দেখছেন?
হ্যাঁ, এরকম গাড়ি অন্তর কের কাছে দিই না আমি।
এই দেখেন ইলিশ, এই যে দেখেন একদম তরতাজা মাছ, এগুলাই নিলামে বিক্রি হবে।
হালাই দেন বড়, আজকে রাঙ্গে যাম না।
এই যে ফয়সাল ভাই নিয়ে গেল, এগুলাই নিলামে বিক্রি হবে একটু পরে।
হালাই দে ডলে দে এই দিন কত
এই দেখেন পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ, পাঁচ মিশালি মাছ। এই যে সারা রাত কিন্তু মাছ ধরছে তারা, এই যে সকালবেলা এখন আরো নিয়ে আসলো। এই দেখেন একদম তাজা মাছ। ওই যে আবার চিংড়ি আছে, সব ধরনের মাছই কিন্তু এখন পাওয়া যাচ্ছে এই নদীর মাছ সব। দর্শক আমরা সরাসরি নিলামে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পদ্মার তরতাজা মাছ এখন কেমন দামে বিক্রি হচ্ছে আমাদের মেঘুলা বাজারে। এই পাইকার একটু দেখাবার দাও,
নয়শো নয়শো, এটা ফ্যামিলি সাইজ নয়শো নয়শো এক হাজার এক হাজার দশশো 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 এগারোশো টাকা বীর মুক্তিযোদ্ধা এগারোশো।
ফ্যামিলি সাইজ।
এগারোটা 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 আপনার না বারোশো বারোটা আবার হ্যাঁ কথা এখন নিব এগারোশো এগারোশো এগারোটা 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 এগারোশো টাকা তেরো পনেরো তিন এগারোশো টাকা এগারোশো টাকা তিন।
পাঙ্গাস ফিশ
গার গার এই মাসটা এই মাস এই মাসটা দিই এই মাসটা দিই এই মাসটা আগে কত কত সেখানে কত আটশো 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 নশো নশো এক হাজার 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 চুপ থাক চুপ থাক হয়েছে এক হাজার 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 কত এক হাজার এগারোশো রড়িকা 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 বাড়িকা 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 দেখছেন এটি তেল ছাড়া বাগান দিবেন বারোশো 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 তুই চুপ থাক বারোশো বারোশো বাড়িকা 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 বারোশো টাকা উস্তাদ তেরো বারোশো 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 টাকা পঞ্চাশ পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ টাকা তিন হ্যাঁ ইসলাম বারোশো।
তাজা একবারে, তাজা একবারে। তেল ছাড়া এটি, তেল ছাড়া বাগান দিবে, নিয়ে যাও খায়ও। হ্যাঁ তেল লাগে না এটি, কড়াইতে দিলে তেল হয়ে যায়। তিন নুর ইসলাম ভাই পাইছে রাজা ইলিশ।
কত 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 এটা কত কত বারোশো বারোশো উস্তাদ টেনশন নেন না বারোশো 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 ইলিশ গেল বারোশো বাড়িকা বাড়িকা বাড়িতে দেখছেন একটা বারোশো বারোশো এই যে ফেলে বাড়ি আলাদা বারোশো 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 বাড়িকা বাড়িকা তেরোশো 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 এই যে তেরোশো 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 এটা ফেলে বাড়ি আলাদা তেরোশো দেড়িকা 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 কত গেলেন রে কত গেলেন তেরোশো চোদ্দশো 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 গাদার মুড়া চোদ্দশো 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 পনেরোটা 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 পনেরোশো এই যে দেখছেন পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোটা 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 ষোলোশো টাকা ভাই মাসটা বলে ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা জমিন তালুকদার
ইলিশ গেল, রাজা ইলিশ, রাজা ইলিশের ফেলে বাড়ি আলাদা। কামড়টা খায় দে, খায় দাও। গাধার মোড়া বলে। জমিন তালুকদার, জমিন তালুকদার পাইছে ইলশা, জমিন তালুকদার।
কত?
বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো পনেরোশো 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 রেখা পনেরোশো
টাকা নেওয়া আগে, টাকা নেওয়া আগে।
আর ওর টাকাটা নেই
পনেরোশো পনেরোশো পনেরো ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো একুশশো
মাল আছে, মাল ভালো। আই দুই হাজার টাকা।
কও, কও, কও।
একুশশো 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 দেন।
ওই সোহেল ভাই কও না খে।
আই দুই হাজার টাকা লন। আর বাইরে মাছটা ভরে আর পাঁচ টাকা, একটা পাঁচ টাকা।
ওই টাকা কত কত করছেন? কত?
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো,
হ্যাঁ, নিচে তুই সব ঘুরে। হ্যাঁ,
চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, চব্বিশশো, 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 সাতাশশো, সাতাশশো, আড়াইশো, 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 বলো লেড়ে দিয়ে আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা দেন।
দাম দাও উত্তম ভাই, দাম দাও পাইছো।
এই।
এক গুরু দানে নাই, এক গুরু দানে নাই, পাইকারের কি মালটা দেখছেন?
এই কি আইছে রে? দেখা যা কি আইছে, কি আইছে একবারে রে।
কত কত এর নাম চাই আমি কত? হ্যাঁ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, বাইশ, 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 এটা দেখছো?
আজকের সেরা আইকোটা হালিম শিকদার, আজকের সেরা মাছ।
তেইশ, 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 চব্বিশ, চব্বিশ, পরীক্ষা, পরীক্ষা, ধাবড়িকা, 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 এটা খাইলে মন ভরে দেবো। ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশশো, সাতাশ, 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 আঠাশ, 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 উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, এক দেড় পনে তিন, উনত্রিশশো, উনত্রিশশো টাকা শিকদার হলেন।
শিকদার হালিম পাইছে উনত্রিশশো।
কত? এই যে ভাই, এই ভাই, দুটা মিনিট দেরি করেন, এই দুটা মিনিট দেরি করো। কত? কত? এই আয় হাতটা নয় কাশিম ভাই, মাছ দিকে ওরা দাঁড়াও। কত? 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 এই পাইকার, এই পাইকার, এই পাইকার। কত? কত? কত কোন লাগে? পনেরোশো, দুই হাজার, দুই হাজার, পঁচিশশো ধর, পঁচিশশো ধর, পঁচিশশো ধর, পঁচিশশো না তো মাগনা তাই পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, এবারে কি ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, এটা বদা বদা, এটা বদা বদা, সাতাশ, এটা কার? সাতাশ, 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 আঠাশ, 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 এটা বদা বদা, এটা বদা বদা, আড়াইশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো, তিরিশশো, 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 ঠকাইছে কি কম? হেডা হেডা তিরিশশো, তিরিশশো, হ্যাঁ মেরা না, তিরিশ, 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 তিরিশশো, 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 তিরিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ, জোর হলো তেত্রিশ, চৌত্রিশ, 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 একটা মুঠা চৌত্রিশ, চৌত্রিশ, একটা চৌত্রিশ, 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 রাখছি চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ হয়ে গেছে, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ টাকা দেড়শো কত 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 গামলা রে গামলা খোলেন মূলত দেখি কত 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 এই পাইকার কত?
তেত্রিশ
হ্যাঁ কত এই পাইকার কত? এই হাত গেল কত? এই কথা কত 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 এই পাইকার কত? এই কত? বারোশো, দেড়শো, চোদ্দশো, চোদ্দশো, পাঁচশো, ষোলোশো, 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 হাত রাখি ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরো পাইকার নাকি সতেরো, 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 সতেরোশো, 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 এগারো বারো কুতুম সতেরো, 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 সতেরোশো, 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 সতেরোটা নেবেন আড়াইশো, আড়াইশো নেবেন আড়াইশো, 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 আড়াইশো টাকা দেন সতেরোশো। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, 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 বাইশ, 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 তেইশ, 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 তেইশ। শরীর দেখছেন ডগটা কি? তেইশশো, তেইশশো, ফ্যামিলি সাইজ তেইশশো, দেড়শো, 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 খবর দেড়শো, দেড়শো টাকা এক দেড় আপনি তিন, দেড়শো চব্বিশ, তেইশ, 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 দেড়শো টাকা দেন ভাই।
দশটা সাইজ ভালো রে, একবার রাজা ইলিশ ফ্যামিলি সাইজ।
এই টাকাটা লতো ভাই। কত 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 কত? পনেরোশো, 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 হ্যাঁ এটা টাকা দেন। পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরোশো, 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 আঠাশশো, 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 আঠাশশো। ভাই নারায়ণ কাম কি এই দেন আঠাশশো, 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 আঠারোটা, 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 উনিশশো টাকা এবার আগে উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
দুই হাজার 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 টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা উনিশশো উনিশশো আর বাইশশো একচল্লিশশো একচল্লিশশো কত কত?
দুই হাজার টাকা উঠে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
এই পাইকার হলকা গেল, এই হলকা গেল, এই হলকা গেল, পাইকার হলকা গেল, এই উত্তম এই উত্তম হলকা গেল। কত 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 এই পাইকার কত? এই কত নাকি? কত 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 কত? দুই হাজার মাছ দুই হাজার পঁচিশশো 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 পঁচিশ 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 সার্ভিস সার্ভিস এটা নাঙ্গের সার্ভিস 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 নাঙ্গের সার্ভিস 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 সাতাশ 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 সাতাশশো টাকা ঢোকটা দেখছো?
নাঙ্গের মাছ
সাতাশশো আড়াইশো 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 উনত্রিশশো মতলব তিরিশশো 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 একত্রিশশো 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 দুই তিরিশশো দুই তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশশো চারত্রিশশো চারত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশ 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 ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো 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 সাতত্রিশ সাতত্রিশ কমই পাওয়া যায় বসে একবার সাতত্রিশ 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 সাতত্রিশশো টাকা এক দেড় পৌনে তিন সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা কোনো মতো আলেম শিকদার আলেম শিকদার কত কত দূর দূর খাই
তিরিশশো, আলম শিকদার একত্রিশশো। আজকে সেরা এটা, আজকে সেরা, আর পাবো না। আজকে সেরা মাল। কি গুরুপদ দাসের পাইছে। ওই
মতলব কি কত? এই পাইকার কত? এই পাইকার এই পাইকার এই হ্যাঁ একুশশো একুশশো বাইশশো বাইশশো আপনি ওটা বেশি জানেন। বাইশ বাইশ তেইশ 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 তেইশ।
ইলশাটা ডগটা কি দেখছো নি? ডগটা কি একবার রাজা ইলিশ।
এটা পুতুল পুতুল দেখছেন? পুতুল এই যে তেইশ তেইশ পুতুল পুতুল তেইশশো। এই পাইকার এই ফ্যামিলি চাষ গেলাই এই পাইকার চব্বিশশো চব্বিশ। এটা পুতুল দেখছেন? পুতুল চব্বিশ চব্বিশ চব্বিশ। দড়িকা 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 করবো তাহলে চব্বিশশো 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 টাকা নিত চব্বিশ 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 থেকে চব্বিশ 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 চব্বিশ।
কালারটা দেখেন একবারে। দর্শক এই দেখেন ইলিশের কালারটা দেখেন একবার।
একটু দাঁড়ান ভাই, এই কারে দইব না, কারাইলে দাঁড়লেও থাকবো না, বাসও থাকবো না, বাসও থাকবো না। চব্বিশ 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 চব্বিশশো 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 চব্বিশ পঁচিশ চব্বিশ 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 পঁচিশ চব্বিশ চব্বিশ।
হ্যাঁ
লেবারে কো যাবেন না। চব্বিশ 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 চব্বিশ
চব্বিশশো
তিনটা মাছ না হেরা দিয়ে গেল
চব্বিশশো বিক্রি হয়ে গেল।
লাগে কত আমার মাথায়।
তাজা ইলিশ।
হ্যাঁ ভাই, টাকাটা দেন।
আট চোদ্দশো, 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 পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো, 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 ভালোই আছে। আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা রান্ধেন।
টান দেন উত্তম ভাই। আরে কাস্টমার খুব বুঝলাম না কিছু।
চার হাজার টাকা, আর চার হাজার আমরা চার হাজার ওই বসতে পারে না বেচা। চার হাজার টাকা, আর চার হাজার, আর চার হাজার টাকা, আর চার হাজার, আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো, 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 আর লাইন আর বিয়াল্লিশশো টাকা, আর তেতাল্লিশশো কষান, আর বিয়াল্লিশশো।
দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে হালিম শিকদার সকাল সকাল কি কি মাছ কিনলো। এ দেখেন রুই, তারপরে এই যে ইলিশ, কাতল, তারপরে এই যে বোয়াল, সব মাছই কিন্তু হালিম শিকদার কিনে। তো আপনারা যারা একটু দেরিতে আসবেন তারা কিন্তু এখানে আসলেও হালিম শিকদারের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন, তাকে আর কি কিছু লাভ দিতে হবে।
পঁচিশ পরীক্ষা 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 পঁচিশশো, পঁচিশশো হেলিকপ্টার পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, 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 সাতাশ, আঠাশ, আঠাশ, উনত্রিশ, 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 তিরিশশো, তিরিশশো, একত্রিশ, একত্রিশ, এদিকে এটা কি হেলিকপ্টারে একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, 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 সাতত্রিশ, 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 সাতত্রিশশো তিন।
হেলিকপ্টার হেলিকপ্টার রিটা ফিশ আন্ডার টাইগার, এটা মোড়া আছে, এটা মোড়া।
দে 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 দে, দাঁড়া দাঁড়া।
দর্শক, দেখানোর চেষ্টা করি যে সকাল সকাল কি কি মাছ চলে আসলো আমাদের মেঘুলা বাজারে। এ দেখেন সব একদম পদ্মার টাটকা মাছ, জেলেরা কিন্তু ধরে নিয়ে আসলো মাত্রই। এই মাছগুলাই কিন্তু নিলামে এখানে বিক্রি হয়। এ দেখেন সব তাজা মাছ। কিনছেন ভাই আজকে?
ওই যেখানে বাচ্চা আছে, কাজলি আছে,
আইর আছে না? এই যে কাজলি আছে, ইচা আছে। আইরটা কত হয়েছে ভাই আজকে? পাঁচচল্লিশশো। আর এই বাসা কটা? বাসা কটা ছয় হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। আর কাজলি, কাজলি কাজলি সাড়ে পাঁচ হাজার। তো দেখেন যারা একটু লেট করে আসবেন তারা কিন্তু এখানে তাদের কাছ থেকে কিন্তু মাছগুলা নিতে পারবেন, অল্প কিছু লাভ দিলেই কিন্তু তারা দিয়ে দেয়। তো আপনারা চলে আসবেন।
উনিশশো, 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 উনিশশো টাকা, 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 উনিশশো টাকা ভাই টান দেন।
উনিশশো
ভাই চব্বিশশো।
চব্বিশশো টাকা ভাই। মাছের দাম কেমন বর্তমানে?
ভাই একটু বেশি, আগের তুলনায় মাছ কম, দাম বেশি।
বেশি না? মাছ কম কম, দাম বেশি।
বাইশশো, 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 তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশ, একশো টাকা কম আছে, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা।
কি অবস্থা ভাইজান? চলতেছে দুমদাম,
মাছ কেমন ভাই?
এক দুই আড়াই পৌনে তিন, পঁচিশশো, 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 পঁচিশশো,
মোটামুটি দাম কমছে।
আপনি কোন দাম কমছে, ব্যাপারীরা কয় দাম বাড়ছে, ঘটনা কি?
পঁচিশশো, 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 চব্বিশশো, চব্বিশশো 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 দেন, পঁচিশশো টাকা দিয়ে দেন। কত গেছেন? ষোলোশো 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 আঠারোশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 এদের রাখতে লাগছি বাইশশো রেখা বাইশশো রেখা এদিকে রাখুন না বাইশশো রেখা বাইশশো রেখা রাখুন বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো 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 তেইশশো একশো কম আছে তেইশশো রেখা তেইশশো রেখা তেইশশো রেখা তেইশশো রেখা তেইশশো রেখা তেইশশো রেখা চব্বিশশো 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 নেবেন বড় ভাই চব্বিশশো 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 পঞ্চাশ টাকা চব্বিশশো পঞ্চাশ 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 পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো একশো ছাব্বিশশো ছাব্বিশশো বড় ভাই ছাব্বিশশো ছাব্বিশশো রেখা ছাব্বিশশো রেখা ছাব্বিশশো রেখা ছাব্বিশশো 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 দেন দেন না না ওটা
আয় দাম কই দাম কই দাম কই এই দেখ করে আয় একের মাল চলে গেল চলে গেল পাইকার করে। আর একশো একশো কম আছে একশো কম আছে দাম কই দাম কই কত কত? এক হাজার এক হাজার বারোশো তেরোশো তেরো পনেরোশো পনেরো প্যাকেট দে পনেরোশো এক প্যাকেট দে পনেরোশো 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 ষোলোশো ষোলোশো এক সতেরোশো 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 সতেরো এই যে রাখি সতেরো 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 এক দেখ সতেরো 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 এক করো দালে নাই সতেরোশো সতেরো মাস নাই সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার টাকা একুশশো টাকা জমিন মতবর একুশশো টাকা জমিন মতবর একুশ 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 পারলে একটা ডাক দেন একুশশো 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 টাকা দিন ধরুন
এই হালিম ভাই, এই হালিম শিকদার, রঞ্জিত পাইকার, বল ভাই, আপনার কাছে মানে একটা প্রশ্ন ছিল, মানে আরদের ভাই শুরুতে তো দেখি মানে একরকম, আবার দেখি বাজার শেষে আরেক রকম হয়ে যায়, এটার কারণ কি ভাই?
ভাই এই বিষয়টা হয়েছে কি, আমি আপনার বলি শুনেন, অনেক সময় দেখা গেছে বাজারের আগে মনে করেন মাছটা ভাই পাইকার কম আসে, আপনার দেখা গেছে কাস্টমার বেশি থাকে, ওই টাইমে মাছটা মনে
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
একদম পঁচিশশো
করেন যে মাছের দাম বেশি উঠে।
হ্যাঁ
আর যখন দেখা গেছে আমাদের ঘাটে পাইকার কম থাকে, কাস্টমার কম থাকে, তখন আমাদের মাছটা একটু কম দামটা একটু কম যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো
হ্যাঁ হ্যাঁ মানে আমি দেখি যে আরতে মানে দুই তিন রকমের বেচাকিনি হয়। আপনার প্রথমে যে আমরা আজকে দেখতে পাইলাম যে মাছ মনে করলেন কম কিন্তু দাম অনেক, আবার মাঝখানে দেখি যে আবার সস্তায় যায়, আবার লাস্টে সস্তায় যায়, মানে
পঁচিশশো বাঘা তো একটা পাবো না
এটা হচ্ছে ভাই আমি আপনাদের বলি, যখন পাইকাররা মাছ কিনে মাছ কিনে
এই ভাই এই এই বলাই এই
হ্যাঁ হ্যাঁ
নিয়ে চলে যায়, তারপরে দেখা গেছে আপনি মনে করেন যে হ্যাঁ, মাছটার দামটা একটু কম উঠে।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন আমাদের ঘাটে পাইকার থাকে বেশি, কাস্টমার থাকে বেশি, তখন আমাদের ঘাটে অতিরিক্ত মাছের দাম বেশি উঠে।
হ্যাঁ, তাহলে কি করতে হবে, দর্শকদের পুরো ভিডিওটা দেখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হতে হবে, তাহলে বুঝতে পারবে আর কি
পুরো ভিডিও দেখলে তারা আর কি পুরো সম্পূর্ণ আর কি ডিটেলসটা বুঝতে পারবে। আর তারাও এসে আর কি এভাবে পলিটিক্স খাটিয়ে আর কি মাছ কিনতে হয় এখানে।
মাছ কিনতে পারবে।
হ্যাঁ, আইসা মানে তাড়াহুড়া করে কিনলে কাজ হবে না, ঠিক আছে?
না না,
আপনারা এখানে আইসা আগে সিস্টেম বুঝবেন, জানবেন, তারপরে সিস্টেমে আপনারা মাছ কিনবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা সস্তায় মাছ কিনতে পারবেন। তো চলে আসবেন আপনারা।
কত মানে এই ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ সবুজ ভাইকে। তো দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো দেখা হবে কালকের ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।